আসসালামু আলাইকুম গাইজ, নিয়ে এসেছি আপনাদের মধ্যে আরও একটি রেসিপি, কালবাউস মাছের ঝোল। তো কালবাউস মাছের সাথে দুটো পুঁটি মাছও আছে। তো এখানে ভালোভাবে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিলাম। এবার মাছগুলো খুব ভালো করে কেটে নেব। এই যে দেখতেই পাচ্ছেন কেটে নিচ্ছে। মাছ যদি খুব একটা বড় না হয় তাহলে কানের যেই দুটো অংশ থাকে সেই দুটো আপনারা এইভাবে ফেলে দিতে পারেন, আর যদি মনে করেন রাখবেন তো রাখতেও পারেন। তো তারপর এখানে মাছগুলো কেটে নিচ্ছে। খুব ছোট ছোট কাটবে না, মাছ এমনিই ছোট। তো এই যে সব মাছ আমাদের কাটা ধোয়া হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখিয়ে সাইডে রেখে দেব। তো তারপর এখানে একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটাও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো একে একে ছেড়ে দেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার আর একটা সাইড খুব ভালোভাবে উল্টে পাল্টে দেব। মাছ ভাজা কমপ্লিট। এবার মাছটা তুলে নেব। এবার কড়াইতে পুঁটি মাছ দুটো দিয়ে দেব। পুঁটি মাছ দুটোও খুব ভালোভাবে ভেজে নেব। বড় ছিল বেশ মাছগুলো, সেই কারণে এইভাবে মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। তো মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছটা তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আরও একটুখানি তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা আর দিয়ে দিয়েছি লঙ্কা বাটা। এবার মশলাটা একটুখানি কষে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ। গুঁড়ো মশলা হিসাবে খালি লবণ আর হলুদই ব্যবহার করেছি, বাদবাকি সব মশলা বেটে দিয়েছি। তো তারপর আমরা মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমরা গরম জল দিয়ে দেবো। তো মাঝে আমরা কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তো গরম জল দিয়েছিলাম সেই জন্য মাছটা এখনই দিয়ে দিলাম। মাছটা দিয়ে এবার মাছটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু ফুটে গেছে। এবার আমরা মাছটা নামিয়ে নেব। তো কেমন হয়েছে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।